আসসালামু আলাইকুম, নিউ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত এই গাড়িটা তৈরি করছি, এই গাড়িটা নিয়ে আমরা ভিডিও করব। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই গাড়িতে কি কি মাল ব্যবহার করছি আপনাদের এখানে তুলে ধরবো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে আমরা একটা ফল ইউনিট করছি, যেটা আপনার শুকনা ভিজা দুটোটাই মাড়াই করতে পারবেন, কাউন সরিষা তিল মাসকালাই এগুলো সব মাড়াই করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে দুইটা নেট ব্যবহার করছি, আপনারা চাইলে দুইটা নেট নিতে পারেন। আর এখানে আমরা আরো অনেক কিছু ব্যবহার করছি। আর আজকে মূলত আমরা এই গাড়িটি ডেলিভারি দিতেছি, দুইটা গাড়ি ডেলিভারি একসাথে দিতেছি, এই জন্য আমাদের ভিডিও করা। সম্মানিত ভিউয়ার্স, তো আমরা মূলত যারা এই গাড়িটা নিয়ে যান তাদের সাথে আমরা কথা বলবো, তাদের সাথে কথা বলে দেখবো যে তারা এই গাড়িটা নিয়ে কতটুকু সন্তুষ্ট আমাদের এখানে। চলেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
বাবা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম। ভাই, আজকে আমরা আপনারা যে গাড়িটা নিতে আসছেন, ভাইয়ের গাড়ি কোনটা?
এটা ভাই আমার।
এইটা।
জি
আপনার গাড়ি কোনটা ভাই? এটা। তো ভাই, আপনাদের গাড়িটা দেখে কেমন লাগতেছে?
ভাই, গাড়িটাতে অনেক ভালো লাগতেছে। আপনার কথা শুনে সব কাজের মিল হইয়া গাড়ি অনেক ভালো হয়েছে। আমি
আপনি গাড়িটা আসছেন কোথা থেকে? আপনি গাড়িটা যে অর্ডার দিলেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসলাম কক্স কক্সবাজার থেকে, কক্সবাজার ইগা থেকে আসলাম।
আপনি যদি দর্শককে বলতেন। ইয়ে থেকে আসেন। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি আসলাম এই যে টেকনাফ, নীলা টেকনাফ থেকে আসলাম ভাই, টেকনাফ থেকে আসলাম।
তো বাইরে এখানে কয়দিন আগে আসছেন?
আমি আপনার এখানে আসলাম তিন দিন আগে ভাই।
তিন দিন আগে। তো তিন দিন এখানে থাকার পরে কোন রকম খাওয়া দাওয়া থাকা কোনো কষ্ট হয়েছে ভাই?
না, আইছিলাম আপনার কাছে, রাত কত বই লাগছিল, তিন দিন কিভাবে কাটাবো।
না কষ্ট হচ্ছে না ভাই।
আসার পরে বুঝতে পারছি আপনি এত বড় একটা মনের মতো লোক, কলিজা বড়। আমি তো দেখ নোয়াইলে বুঝতে পারতাম না ভাই। আসার পর বুঝতে পারলাম আপনি আমাদের মেহমানদারি করতেছেন, বাড়ি থেকে নিয়ে এমন ভাবে আপনার খানা দিচ্ছেন, মেহমানদারি করতেছেন, ওটা অনেক ভাই, অনেক কিছু ওইটা।
তো ভাই, আপনাদের সাথে যে আমার কথাবার্তা ছিল যে গাড়িটি দুইটা বানাই দিব, আপনারা তো দুজন আমার সাথেই আছেন।
জি জি জি।
তো যদি এটা দর্শককে বলতেন যে কোন রকম আপনাদের সাথে যে মোটা পাতলা মাল নিয়ে কথা ছিল, এগুলা কি কম দিছে আপনাদের না বেশি দিলাম, এটা যদি বলতেন।
না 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 না, ওইটা আমি নিজে দেখে আসি না, এখানে থেকে বাইনা নিছি। আপনি বলছে কি মোটা দামের আমাকে মাল দেবেন, মোটা পাইছি আমি একটা ছোট বড় পাইছি না, মোটা দামের পাইছি, মাল ভালো পাইছি, বুঝছেন?
মাল ভালো পাইছেন, যেটা কথা ছিল তার থেকে বেশি পাইছেন না কম পাইছেন?
না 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 না, যেটা আপনি বলছেন এর থেকে আমি বেশি পাইছি। আরে এখানে এগুলা এগুলা বলা হয় নাই, আপনি ওইটা আমাকে দিছেন, এটা বেশি পাইছি আর কি।
ঘুরে এদিক ঘুরেন, সামনে দেন। তা আপনার কাছে যে যেগুলো যে কথা ছিল না, এগুলো যে দিয়ে দিলাম, আর আপনার সাথে কেমন লাগতেছে গাড়িটা দেখে?
না, এগুলা কথা ছিল না ভাই, আমার আমার সাথে অনেক ধরেন আপনি যে আমি যে বলছিলাম সিটটি ভাই হবে না, বলছি দেখি কি হয়, আপনি সিট তো করে দিছেন।
আপনি একটু গাড়ি দিয়ে উঠতেন, দর্শককে দেখাইতাম, গাড়ি উঠতেন, আপনাকে কিরকম দেখায়?
আচ্ছা
সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত আমরা এই গাড়িটি নিয়ে ওনাদেরকে বানিয়ে দিয়ে আমরা নিজেও ধন্য মনে হইতেছে, কারণ ওনাদের এত সুন্দর একটা গাড়ি উপহার দিতে পারছি। আর বিশেষ করে ওনারা আমার এখানে আসছিল তিন দিন ধরে, তো যাই হোক ওনাদের থাকাটা হয়তো কষ্ট হয়েছে, তারপরও প্রকাশে বলতে পারলো না। আর ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি ওনাদের আরো আরো ভালোভাবে রাখতে পারি।
না এখানে এখানে ভাই কথা, এখানে এখানে মাল নিছি আপনার ওই ফলতে গেল আছে না,
তো ভাই আপনার গাড়িতে কি কি মাল নিলেন? হ্যাঁ এখানে ফল, আচ্ছা ফোল্ডিং নেটটা যে আপনার কথা তো বলছিলেন, এটা তো আমি আপনারা তো আপনার সাথে কথা ছিল না, আপনারা তো আমি নিজে করে দিলাম।
জি জি জি,
আপনি ভিজা শুকনা দুটাই বেরোতে পারবেন।
ওইটা দুনিটা দিচ্ছেন ভাই।
তো গাড়ির ভিতরে আপনি ইঞ্জিন লাগাই নিলেন, এই যে হরেন, তো আপনার কাছে এটা কেমন লাগতেছে
হ্যাঁ ওইটা তো অনেক ভাই আনন্দ লাগতেছে।
ভাই? আপনার মন খারাপ নাকি আমার প্রতি? ভাই
না না না, কোনো মন খারাপ নাই ভাই, গাড়িটা যেমন চাইছে এমন পাইছি ভাই।
ভাই আপনাদের এই ভিডিওটা সারা বাংলাদেশ দেখবে, ঠিক আছে?
জি জি,
তো আপনারা যদি আইসা আমার কাছে প্রতারক হন, ঠিক আছে, বা অনেকে ভয় পায় যে একটা কারখানাতে গাড়ি নেবো প্রতারক হতে পারে, ঠিক আছে, তো সেক্ষেত্রে এই ভিডিওটা আমার করা যে কেউ আইসা প্রতারক না হতে পারে, অন্তত আপনাদের কথাবার্তা শুনে আপনাদের আপনারা যেভাবে আসছেন এইভাবে ওনারা বিশেষ করে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ আসতে পারে,
অনেকে ভয়ে এই জন্য গাড়ি অর্ডার দেয় না।
হ্যাঁ
তো ভাই আমার যদি ভুল টুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না না ভাই আরেকটা কথা কি জানেন, এখানে আরো ওয়ার্কশপ আছে, ধরেন আপনার কাছে দেখেন এখানে ছয়টা আছে, ছয়টা আসার পর মানে দেখলাম শুধু আপনারটা, বুঝছেন?
সামনে
এখনো না যে আপনি মালটা দিচ্ছেন, আমার আমার জানা হয়েছে কেউ দেবে না এ মাল, মানে দু নম্বরই করবে।
এটাই ভাই, এটা এখানে তো অনেক কারখানা আছে, অনেক কারখানা আছে,
অনেক কারখানা আছে, অনেক কারখানাতে এটা আমি পাইছি আর কি, খুঁজে পাইছি এটা, নইলে তো আপনার কাছে খুঁজছিল না ভাই। আপনি নিজে কাজ করেন, এরা তো নিজে কাজ করেন না, বুঝছেন না?
ঠিক আছে।
ওইরকম।
তো ভাই আপনার সাথে আমার যে কথা ছিল ইঞ্জিনটা নিয়ে, চাংফা চল্লিশ ঘোড়া, আপনি ইঞ্জিনটা আপনি বুঝে পাইছেন?
জি জি, সাম্পা চল্লিশ গুড়া ভাই। জি জি বুঝতে পারছি ভাই।
হ্যাঁ ভাই, আপনি ইঞ্জিনটা ভিডিওতে দেখেন, ভিডিওতে বুঝতে পারবেন। তো ভাই এই যে আপনার মূলত আপনার চাংফা চল্লিশ ঘোড়া ইঞ্জিন, এটা আমরা আপনার বুঝাই দিলাম।
জি জি ভাই,
আর আপনার ইঞ্জিনটা এই আপনার কিরকম লাগতেছে, মানে কিরকম শক্তিশালী?
একের ইঞ্জিন ভাই, একটা একের।
এখানে আপনার ব্যাটারিটা লাগাই নিয়ে গেলেন, ব্যাটারিটা আপনার আমরা যে প্রায় কালকে থেকে আজকে পর্যন্ত প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বার আমরা চেক দিচ্ছি, কোনো রকম ব্যাটারি দুর্বল পাইছেন?
জি জি, না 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 হয়নি, এখনো হয়নি।
এটা হচ্ছে হামকো কোম্পানির ব্যাটারি, সব থেকে ভালো।
জি
এবং আপনি চালানোর পরেও আমাকে একটা ভিডিও দিবেন, যেহেতু আপনি কক্সবাজার থেকে আসছেন অনেকটা দূর, আর সব থেকে বিষয় হয়েছে কি আপনারা কি দিয়ে গাড়িটা নেবেন?
জি জি এ ভাই এই পিক আপ আনলাম, এ বড় পিক আপ।
পিক আপ, এটা পিক আপ, এটা ট্রাক আপনার এটা, তো এটা আপনারা ট্রাক দিয়ে নিলেন, তো আপনার কোনো ট্রাক দিয়ে নিলেন তো কোনো ঝামেলা নেই।
জি জি। না না না, এ কোনো ঝামেলা নাই, কোনো পার্টি থেকে নিতে পারবে, বাংলাদেশের কোনো জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা, ট্রাকটা যে আপনার সাথে আমি যে কথাবার্তা বইলা গাড়ি আপনার কাছ থেকে অর্ডার নিয়ে এই যে গাড়িটা যে আমি এখানে উঠাই দিতেছি, গাড়িটা আপনাদের ভাড়া করে দিলেন, এখন পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার, ঠিক আছে?
জি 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 জি।
কিন্তু দোয়া করবেন সুস্থভাবে চলবে।
না ইনশাল্লাহ ওইটা দেখা যাচ্ছে আপনার কথা কথাবার্তা যে মিল অনেক ভালো আছে, ওইটাতে হয়ে যাবে। আপনি যে কষ্ট করতেছেন ওইটাতে আমরা মনে জানা আছে, বুঝছেন?
তো ভাইয়ের গাড়িটা, এই ভাইয়ের গাড়িটা ভিডিওতে দেখালেন, এই ভাইয়ের গাড়িটা দেখান, এটা হচ্ছে ডিফেন্ডার হ্যান্ডেল সিস্টেম। ভাই যদি একটু বসতেন দর্শক দেখতো।
ওটা ফেলে দেন।
বাইরে এটা হচ্ছে এই সিস্টেম। তো ভাইয়ের গাড়িটা হচ্ছে চালনা, এটা হচ্ছে আরেক মডেল, এটা আরেক মডেলের চালনা সিস্টেম। এটা এখান দিয়ে ভুসি বের হবে আর এখান দিয়ে ধান পড়বে। এটাও আমরা স্পেশাল গিয়ার ব্যাগ ব্যবহার করছি। আর এটা মূলত ওনার ইঞ্জিনটা উনি পুরাতন ইঞ্জিন দিয়ে নিল, অনেকে নতুন ইঞ্জিন দিয়ে নেয়, তারপরে পুরাতন আমাদের ইঞ্জিনটা ভালো। তো চাইলে আপনারা এইভাবে নিতে পারেন। অনেক আশা করে গাড়িটি বানিয়ে নিল, তো তাদের জন্য দোয়া করবেন, তারা যেন গাড়িটি সুস্থভাবে চালাইতে পারে, তারা যেন যে টাকা এই জায়গায় ইনভেস্ট করবে সেই টাকাগুলো উঠাতে পারে।
না,
তো সেই দোয়াটা আপনারা করবেন। আর ভিডিওটা আপনারা যারা দেখবেন অবশ্যই দোয়া করবেন, কারণ মূলত ভিডিওটা ওনাদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য, কারণ আপনারা আসতে ভয় পান। তো মূলত এই জন্য দোয়া করবেন ওনাদের জন্য যে তারা গাড়িটা নিয়ে আল্লাহ পাক যে ওনাদের সুস্থভাবে গাড়িটা চালানোর সুযোগ করে দেন আপনাদের।
যত কারখানা আছে ওই কারখানা না যায়, আপনার কারখানা এলে অনেক লোকেরা মানে কি লাভ করতে পারবে আর কি।
ঠিক আছে ভাই, আপনি দোয়া করেন, আপনারা আপনাদের মন মানে আপনাদের খুশি করানোর,
জি জি। না আপনি যে মোটা মাল দিচ্ছেন ভাই, এটা তো বলা যাবে না, বুঝছেন না, সে কথা বলতেছে আর কি।
আপনি আশেপাশে যেহেতু কারখানা সব থেকে মোটা পাইছেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন কারোর সাথে কথা কাজে।
হ্যাঁ মোটা হয়েছে। জি আলহামদুলিল্লাহ, দোয়া নাফি করবো যে আমাদের জন্য পরিশ্রম করতেছে, যে খানা দিছো ভাই ওটা বলতে পারবো না।
ঠিক আছে ভাই, তো দোয়া করেন ভাই।
আমরা তো এখানে থাকছি না তিন দিন, আপনার বাড়ি থেকে থাকছি,
ঠিক আছে ভাই, তো দোয়া করবেন আপনাদের কাছে আরো ভালো কিছু করতে পারি।
দোয়া করছি। জি জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো কিছু করার জন্য পারি।
যদি আমরা যদি এক মাস টাকা লাগে আপনি এক মাস টাকা করে আপনি দেবেন।
কেউ তো আইসা ভাই এখানে কোনো কথা হইতে পারবো না।
না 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 না, কোনো কথা না, আমি একা আইলাম না ভাই,
আপনি তো এই গাড়ির জন্য একা আছেন, ভাই তো এই গাড়ির জন্য একা।
একা আইলাম ভাই।
আপনি কয়জন আছেন আপনারা?
ভাই আমরা তিন দিন ধরে আসছি এখন।
কয়জন আছেন আপনি? একা আছেন না দুজন আছেন?
আমরা দুজন আছি।
দুজন আছেন। এটা আপনার গাড়ি, এটা ওইটা ভাইয়ের গাড়ি।
এটা আমার গাড়ি, ওইটা ভাইয়ের গাড়ি।
দুই ভাইয়ের গাড়ি এক গাড়িতে আমরা উঠাই দেবো। দুটা গাড়ি, একটা নামবে চকরিয়া আর একটা নামবে হলো আপনার টেকনাফ। দুইটা গাড়ি আমরা একটা আগে উঠাই দিব।
ও ভাই, লাল ভাই, ওই এদিকে নয়, যাক যাক যাক।
দোকানে গেছে তোরা আমার দোকান
আপনার পাপটা মারছে আল ভাই, ওই দেখো সামনে বান পাইবে ভাই, কোনো কথা নাই।
তো ভাই গাড়ি উঠাই দিলাম, গাড়ি উঠাই দিলাম ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, জি
তো গাড়ি দাম টাম ঠিক মতন দেওয়া হয়েছে।
জি আলহামদুলিল্লাহ ভাই,
বড় ভাই, ভাই গাড়িটা আপনি যত্ন সহকারে ওনাদের পৌঁছাই দিবেন, দেওয়ার পর আমার একটা ফোন দিবেন, আর ওনাকে ভাড়াটা ওনার রাস্তা দিয়ে দিয়ে দিব, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। জি জি
গাড়িটা নামানোর পর আমার ফোন দিবেন, ওনার ভাড়াটা দিয়ে দিব।
আচ্ছা সমস্যা নেই।
আর গাড়িটা ভাই নিজের মনে করে নিয়ে যাবেন, যেখানে কথা মশা না, কাজ যত্ন সহকারে নামাই দিবেন।
জি ভাই, জি ভাই,
ভাই মনে যদি কোনো ভুল থাকে ভাই মাফ করে দিবেন, কারণ
মাফ বলেন।
ভাই, তো বিদায় নিলাম, আপনারা যাবেন দেখে শুনে যাবেন ভাই, ধীরে সুস্থে গাড়িটা চালাই যায়, ওনাদের নামাই দিবেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, বেড়াতে আসেন।
আলহামদুলিল্লাহ।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ।
ওকে ভাই।
ভাইদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি ভালো কিছু করতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাইকে আসসালামু আলাইকুম।